না।
মাদ্রাসা ছাত্র, নাম তার লিমন, 14 বছর বয়সের মাদ্রাসা থেকে বের হয়ে যায় আজকে 1 মাস 7 দিন, মা খুঁজে পাচ্ছে না, কান্না করতেছে।
মা ও বোনেরা ও ভাই ও বাবারা, আপনাদের সবার কাছে অনুরোধ লাগে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন আমি আমার সন্তানটাকে ফেরত পাই।
আরে ভাই, আপনাদের কি দয়া মায়া নাই? একজন মা রাস্তার মধ্যে বসে কিভাবে সন্তানের জন্য কান্না করতেছে। তার সন্তান মাদ্রাসা থেকে বের হয়ে যায় আজকে 1 মাস 7 দিন। এই 1 মাস 7 দিন মার খানা নাই, দানা নাই, হাজ নাই, ব্যান নাই, এইভাবে খুঁজে বেড়াচ্ছেন সন্তানকে। আজকে সে মার কাছে আমরা চলে আসছি, বিস্তারিত থাকছে সে মার কাছে। আপনার সন্তান কিভাবে হারাইছে?
আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো, মাদ্রাসা থেকে বাইরে গেছে। হুজুরা ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে মাদ্রাসা থেকে বাইরে গেছে। বাসার দিকে আসছে, আসার পরে আমার মেয়ে বলছে ভাইয়া তুই বাসায় যা। ও বাসায় না, বাসায় আর যায় নাই। এই পর্যন্ত আর কোনো খোঁজ ওই পাই নাই তো।
আচ্ছা, মাদ্রাসা থেকে কেমনে হারাই আপনার বাসায় এসেছে না?
মাদ্রাসায় বলে ভাত খেয়ে নিচে নামছে বল দিতে, বল দিতে নাইমা দেখছে গেট খোলা, ও দৌড় দিয়ে পড়ছে। আর কিছু বলতে পারি না।
মাদ্রাসা ছাত্র, মাত্র 14 বছর না? 14 বছর বয়সের, নাম কি তার?
লিমন।
নাম তার লিমন। মাদ্রাসা থেকে বের হয়ে যায় আজকে 1 মাস 7 দিন, মা খুঁজে পাচ্ছে না, কান্না করতেছে। আরে ভাই, আপনারা তো একজন বাপ না, আপনারা তো একজন ছেলের বাপ, আপনারা তো একজন ছেলের মা, আপনাদের কি দয়া মায়া লাগে না? আমার তো নিজের কান্না করতেছে। আমি যখন বয়স আমার 10 বছর আসিল, তখন আমার একটা বোন হারাই যায়। আমার নিজের কষ্ট, আমার আম্মু এখনো কান্না করে, অথচ তার ছেলে হারাইছে, তার একটা মেয়েও হারাইছে। তো আপনার একটা মেয়ে হারাইছে আমরা শুনছিলাম, তো এটা কত বছর যাবত হারাইছে?
আজকে থেকে 16 বছর আগে।
আজ থেকে 16 বছর আগে হারাইছে। কি উনি কিভাবে হারাইছে?
আমি তখন গার্মেন্টসের চাকরি করতাম। আমার মেয়েটা ঢাকায় বেড়াইতে এসেছিল, কথা বলতে পারতো না, টাইফয়েড জ্বর হয়েছিল, শুধু আব্বা আম্মা বলতো। ও আমি ওরা বাসায় রেখে গার্মেন্টসে গেছি, আইসা আর পাই নাই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনি একটা কথা বলে দেন যে দর্শক আপনার ছেলেটাকে কিভাবে পাইয়ে দিব, যে আপনার সন্তানকে আপনার কাছে কিভাবে ফিরিয়ে দিবে?
আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে। আপনাদের সবার কাছে অনুরোধ লাগে, মা ও বোনেরা ও ভাই ও বাবারা, আপনাদের সবার কাছে অনুরোধ লাগে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন আমি আমার সন্তানটাকে ফেরত পাই। আমার সন্তানটাকে ফেরত পাওয়ার জন্য এই ভিডিওটা আপনারা শেয়ার করেন। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিছুই চাই না, শুধু আমার সন্তানটাকে, তাহলে আমার সন্তানটাকে আপনারা তো আমি এক সন্তান আমার 16 বছর আগে হারাইছি। আজকে 16 বছর পর আমার আরেক সন্তান। আজকে এক মাস 7 দিন এখন কোনো খোঁজ পাইতাছি না। বুঝতেই তো পারতাছেন আমার দুইটা সন্তান আমার। আমি একটা মা, কেমনে সহ্য করি? আমি কি পারতাম? এই মা যাইতাম।
প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আমি ওনার একজন ভাই মনে করলে করতে পারেন যে আমার ভাইরে আমি হারাই ফেলছি। আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা যেভাবে হোক যেমনে হোক এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে লক্ষ মানুষের কাছে পৌঁছাই দিবেন, এই মার ছেলেটাকে আপনারা পৌঁছাই দিবেন। আসলে আমি নিজের কান্না নিজে সহ্য করতে পারছি না, নিজের কান্না নিজে ধরে রাখতে পারছি না। আপনাদের কাছে একটাই অনুরোধ, এই মায়ের সন্তানটাকে ওই মায়ের কাছে পৌঁছাই দেন। আপনারা একটা জিনিসের মাধ্যমে পারবেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।